আয় আমার রব, আয় আমার আল্লাহ, আমার শরীরের ভিতরে শক্তি ছিল, জওয়ানি ছিল, আমার এই শরীরের ভিতরে ছিল তাগদ, আমার এই শরীরের ভিতরে ছিল শক্তি। আজকে আমার শরীরের ভিতরে শক্তি নাই, আমার শরীরের ভিতরে নাই তাগদ। আয় আমার রব, আমার গলার ভিতরে আপনি দিয়েছিলেন সুর, এখন আর আমার গলার ভিতরে সুর নাই। মানুষ এখন আমার বাঁশির সুর শুনে আমাকে হাদিয়া দেয় না। ও মালিক, এই জমিন তো সেই জমিন, যেই জমিনের ভিতরে আমার শৈশবকাল ছিল, কৈশোরকাল ছিল, যেই জমিনের ভিতরে আমার যৌবনকাল ছিল, এই জমিনের ভিতরে আমি ঠিকই আমি এখনো আছি, জমিনও এখনো আছে, জমিন জমিনের মতো আছে। আমি সেই দিনের টকবকা যুবক যেন এখন বৃদ্ধা লাঠি, কুজো লাঠি হয়ে গেছি। রব্বুল আলামিন, আমার শক্তি নাই, আমার শক্তি চলে গিয়েছে, আমার শরীরের ভিতরে ওই দাপট নাই, দাপট চলে গিয়েছে, আমার জওয়ানি নাই, জওয়ানি ফুরিয়ে গেছে। আয় আল্লাহ, এখন এই বৃদ্ধা বয়সে আমার সুর কেউ শুনে না, আমাকে কেউ ডাকে না, কেউ আমাকে হাদিয়া তোহফা দেয় না। এখন আমি বড় অসহায় হয়ে পড়েছি। ও মালিক, ছোট্ট একটা পেট দিয়েছেন ক্ষুধা নিবারণের জন্য, কিন্তু এখন ক্ষুধা নিবারণের জন্য প্রতিদিনকের যেই রুজির দরকার, রুজির ফয়সালাও করতে পারি না। আয় আল্লাহ তাআলা, জীবনের 70টা বছর আপনার হুকুমের বাহিরে চলেছি, আপনাকে ভয় করি নাই, আপনার হুকুম মানি নাই, আপনি রব, আপনাকে স্বীকৃতি দেই নাই, আপনাকে হুকুম মানা দরকার, আপনার হুকুম মানি নাই, রাসূলের আদর্শ মানা দরকার, মানি নাই। এখন আমার জীবনের 70 বছর পার হয়ে গেছে রে মালিক, এখন তো আমার ওইভাবে সমাজের চাহিদা নাই। এখন বড় অসহায় হইয়া একটা গাছের নিচে বসে গেলাম, নির্জনে বসে গেলাম। আমি শুনেছি, বান্দা যতই অপরাধ করুক না কেন, বান্দা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দেয়, বান্দা যদি আল্লাহকে অন্তর থেকে ডাক দিয়ে দেয়, বান্দার বয়স কত হলো, বান্দা কত নাফরমানি করলো, খালেস ভাবে যদি বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দেয়, আল্লাহ, আমি শুনেছি তুমি বান্দাকে মাফ করে দাও।
সুবহানাল্লাহি বিহামদিহি। এই কথা বলল 70 বছর নাফরমানি করা ব্যক্তি কিন্তু বলছে, আপনার আমার মতো 40-50 বছরের নামাজি ব্যক্তিরা না, রোজাদারি না, কোন সময় আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, রাসূলকে রাসূল বলে মানে নাই, হালাল হারামের তমিজ ভিতরে রাখে নাই, কিন্তু এখন অসহায় হয়ে গেছে। ওই জঙ্গলের গাছের নিচে একাকিত্ব সময় নিয়ে পার করছে। নির্জন জায়গার ভিতরে যখন মালিকের পানে জীবনটাকে সঁপে দিলাম, আওয়াজ আসলো, বান্দা রে, ও বান্দা, তুমি যখন তোমার যৌবনকালে আমার ওই জমিনের ভিতরে আমার নাফরমানি করছো, আমি দেখেছি। বান্দা, যখন তোমার যৌবন ছিল, আমি আল্লাহর ডাকে সাড়া দাও নাই, আমি দেখেছি। ও বান্দা, এখন তুমি বৃদ্ধা হয়ে গেছো, অসহায় হয়ে গেছো, হাত পায়ে শক্তি নাই। তুমি যেই জমিনের ভিতরে বড় দাপট দিয়া চলতা, এই জমিন জমিনই আছে, এখন তুমি বড় অসহায় হয়ে গেছো। তুমি যেই ব্যক্তি 60 কেজি, 70 কেজি, 80 কেজি ওজনের জিনিসটা জাগায়া এক জায়গা থেকে আরেক জায়গায় নিতারে বান্দা, ও বান্দা, এখন মাত্র দু হাতের একটা লাঠি তুমি সরাইতে পারো না। তুমি জমিন থেকে দাঁড়াবা, কোমরে ভর দিয়ে, হাতে ভর দিয়ে দাঁড়াইতে হয়। শরীরের শক্তি তোমার চলে গিয়েছে। এখন আমি আল্লাহর পানে তোমার মনোনিবেশন মন তৈরি করেছি রে বান্দা। বান্দা, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো গফুর, আমি তো গফফার। ও বান্দা, মারে যদি মা মা কইয়া ডাক দাও রে বান্দা, বাবারে যদি বাবা বাবা বলে ডাক দিস রে বান্দা। ও বান্দা, তোমরা যদি দুনিয়ার কোনো মানুষকে, আপনজনকে যদি অসহায় হওয়ার পরে ডাক দাও, ওই আপনজন বসে থাকতে পারে না। সন্তান যদি হাজারো আঘাত দেয় মায়ের কলিজায়, বাবার কলিজায়, ওই সন্তান যদি বিপদগ্রস্ত হয়, যদি সন্তানের কোনো বালা মুসিবত হয়, ওই বাবার মা সহ্য করতে পারে না। হাজারো কষ্টের কথা মা বাবা ভুলে যায়, সন্তানের বিপদ দেখে মা বাবা পাগল হয়ে যায়, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মায়ের চেয়ে, তোমার বাবার চেয়ে আমি বেশি মায়াবান। তোমার মা বাবার যে মায়া দেখছো, এইটা হলো এক গুণের মায়া।
বান্দা, এর চেয়ে হাজার গুণ মায়া তুমি বান্দার উপরে আমি আল্লাহ। বান্দারে, নামাজ পড়ো নাই, শয়তানের ধোকায় কাজটা করছো। বান্দা, রোজা রাখো নাই, শয়তানের ধোকায় কাজটা করছো। ও বান্দা, এখন বুঝতে পারছো তুমি তোমার জীবনে ভুল করেছো। বান্দা, তুমি যদি এইবার বুঝতে পেরে যদি খালেস তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে, তুমি যদি খালেস ভাবে তওবা করো, নামাজ ছেড়ে দিয়েছি, আর জীবনে ছাড়বো না, রোজা ছেড়ে দিয়েছি, আর জীবনে ছেড়ে দেব না, যাকাত দেওয়ার কথা ছিল, অতীতে দেই নাই, আর দেওয়া বন্ধ রাখবো না। ও বান্দা, যদি তুমি নিয়ত করো, আমি অতীতে অন্যের ক্ষতি করেছি, আর করব না। বান্দারে, অন্যের জন্য আমি খুন খুঁজেছি, আর খুঁজবো না। ও বান্দা, তুমি যদি এই খালেস তওবা করো, অপরাধ করছি গো মালিক, আর করব না। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমার মায়ের চেয়ে আমি, তুমি বান্দা, আমি আল্লাহর কাছে প্রিয়। তুমি বাবার চেয়ে, তোমার বাবার চেয়ে আমি আল্লাহর কাছে তুমি বান্দা বড় প্রিয়। ও বান্দা, মায়ের কাছে যদি সন্তান আকুতি করে, সন্তানকে যেমন মা ফিরাইয়া দিতে পারে না, তুমি আমার বান্দা, আমি তোমার রব, আমি তোমার স্রষ্টা। বান্দা, তুমি যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিয়ে দাও, আমি আল্লাহর রহমতের দরিয়ায় জোশ পড়ে যায়। আমি আল্লাহ তুমি বান্দার ডাকে একটা ডাক দিলে 10টা ডাকের সাড়া দিয়ে দেই। কি করি? 10টা সাড়া দিয়ে দেই। এবার দেখেন বাঁশিওয়ালা ডাক দিছে, মালিক, 70 বছর পর্যন্ত তো নাফরমানি করেছি, এখন গলায় সুর নাই, শরীরে শক্তি নাই, লোকেরা আমাকে বাঁশির সুর শোনার জন্য ডাকে না, আর আমিও এখন যেতে পারি না। এমতো অবস্থায়, এই অসহায় অবস্থায় আমি যদি ভিক্ষার হাত বাড়াইয়া দেই, মানুষ বলবে, কিও, তুমি তো কত সুন্দর সুর দিয়া মানুষকে গান শোনাইতা, আজ কেন তুমি ভিক্ষা করো? এই লজ্জায় আমি অন্যের কাছে চাইতেও পারি না। আল্লাহ, এই নির্জন জায়গায় বসে আমি মনে মনে তওবা করে নিলাম, আমি বাকি জিন্দিগিতে আর আপনার হুকুম ছেড়ে দিব না। সুবহান। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ও বান্দা, ইয়া আবদি, ইয়া আবদি, হে বান্দা, ডাক তো আমাকে দিয়ে দিয়েছো, আমি আল্লাহর রহমতের দরিয়ায় জোশ পড়ে গেছে। বান্দা, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেছি, তোমার অতীত জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। এর জন্য যেমন আমাদের ভিতরে আছে না, আমরা একটা মাছ ক্রয় করলাম, একটা লুঙ্গি ক্রয় করলাম, একটা জুতা ক্রয় করলাম। এক জোড়া জুতা কিনে আনলাম, জিজ্ঞাসা করলে, "ভাই কত?" কিনছি 2600, কইলাম 3600। এটা কি মিথ্যে কথা না? হ্যাঁ? মাছ কিনে আনলাম বাজার থেকে 250, জিগাইলো কত? কয় 750। মিথ্যে কথা না? এই যে মিথ্যে কথাগুলো হইতেছে, এটা কি প্রয়োজনে না অপ্রয়োজনে? এই যে মিথ্যে কথাটা হলো, এইটা কি প্রয়োজনে না অপ্রয়োজনে? এই অপ্রয়োজনের যে মিথ্যা কথা, অপ্রয়োজনীয় যে মিথ্যা কথা বলে, এর দ্বারা কি হয়? এর দ্বারা যেই জিনিসগুলা হয়, এটা আপনারা জানেন না, আপনার প্রয়োজনীয় আমল নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। প্রয়োজনীয়, আমাদের আমল প্রয়োজন না? আমাদের নেকি প্রয়োজনের না? কিভাবে নষ্ট হয়ে যায়? যেই লোকগুলো অপ্রয়োজনে কথার প্রসঙ্গে মিথ্যা কথার দ্বারা তার কথাকে বলবৎ রাখতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, কিংবা মিথ্যা কথা বলার দ্বারা তার যে কোনো ব্যক্তিগত মতামতটাকে যদি ওখানে প্রতিষ্ঠিত করতে যায়, এমন যদি হয়, তাহলে এই মিথ্যা কথার দ্বারা সে যে রাত্রি জাগ্রত থেকে পাঁচ ওয়াক্ত আজান শুনে নামাজগুলা পড়তেছে, এই নামাজের আমলগুলো নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ব্যবসায় লাভ হইল না লস হইল? হ্যাঁ? মাছ ধরতে গেছে, আগের কালে গেছেন না? তো মাছ ধরতে গেলে পিছনে একটা কি রাখতেন? টুকরি রাখতেন মাছ থোয়ার জন্য, না? জাকি জাল হাতে থাকতো, খেয়াল দিতেন, যা পড়তো ওইটার ভিতরে রাখতেন। আচ্ছা বলেন তো, যদি ওই আপনার মাছ রাখার যে পাত্রটা নিছেন, ওইটা যদি নিচের থেকে একটা বড় ছিদ্র থাকে, আর মাছগুলা যদি রাখেন, তা মাছগুলা পাতিলে থাকবে না পানিতে যাবে? যেই লোকগুলা মিথ্যে কথা বলে অপ্রয়োজনে, কোনো প্রয়োজন নাই, নিজের ছেলের সফলতার গল্প করতে গিয়ে একটা মিথ্যে কথা, নিজের জামাই জীবনের সফলতার গল্প করতে গিয়ে একটা মিথ্যে কথা। এই মসজিদে কাজ করছে, কাজ করছে, মনে করেন 3 দিন, কথা বলতে গিয়ে আমি ইমাম না, আরেকজন আসছে, তারে বলতে গিয়ে বলছে যে রাতকে রাত নাই, দিনকে দিন নাই, খাটতে খাটতে হুজুর জীবন শেষ করে আলাইছি। খাটছে, শুধু বললে হতো যে এই মসজিদের জন্য আমার মেহনত আছে, কিন্তু মেহনতের কথা জাহের করতে গিয়ে সে মিথ্যে কথার আশ্রয় নিয়েছে, নাই নাই? এই মিথ্যে কথাগুলোকে বলা হয় অপ্রয়োজনীয় মিথ্যে কথা। অপ্রয়োজনীয়, এই সমস্ত অপ্রয়োজনীয় মিথ্যে কথা, মিথ্যে কথা বলা কি গুনাহ? বলেন, কবিরা গুনাহ। কি গুনাহ? সবাই বলেন, কি গুনাহ? কবিরা গুনাহ। কবির শব্দের অর্থ কি? সৌদিতে যারা আছেন, কাবির শব্দের অর্থ কি? বড়। তাহলে এটা তো বুঝছেন, এই কাবীরা গুনাহ অর্থাৎ কবিরা গুনাহ, এই গুনাহটা কি ছোট না বড়? তাহলে এত বড় গুনাহ করলেন, অপ্রয়োজনে একটা মিথ্যে কথা হইলা, আছে না নাই? আরে ভাই, আমি মৌলভী সাহেব তো মাঝে মাঝে হিসাবে টান দিলে খোট খাইয়া যায়, বোঝেন নাই? কেন বলছি? বলি কেন? সংশোধন হওয়ার জন্য। কির জন্য? সংশোধন হওয়ার জন্য। আজকের আপনার বয়স 70 বছর, আজকে 60 বছর, ধরেন 30 বছর পর্যন্ত নামাজ পড়তেছেন, নামাজও পড়তেছেন, পরের গিবাদও গাইতেছেন, নামাজও পড়তেছেন, পরের কুবুদ্ধি দিতে আছেন, আছে না নাই? আল্লাহ তো বুদ্ধি ব্যবহার করতে বলছে, ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তো হিকমত অবলম্বন করতে দিছে। আমারে যদি কেউ ক্ষতি করে, তাহলে ওই ক্ষতির প্রতিহত করা, যদি আমি কৌশল খাটাইয়া যদি প্রতিহত করি, এটাকে বলা হয় হেকমত। এটাকে কি বলা হয়? আর যদি আমি ওই কৌশলের প্রতিহত না কইরা, ওইভাবে না কইরা আক্রমণাত্মক করি, তাহলে হলো তাকে আক্রমণ করা। কিন্তু যদি আমি আপনি অপ্রয়োজনীয়ভাবে মিথ্যে কথার দ্বারা 60 টাকার জিনিস 20 টাকা কইলাম, 10 টাকার জিনিস 25 টাকা কইলাম, এরপরে এই রকমের যে মিথ্যে কথাগুলা, এগুলাকেও শরীয়তের পরিভাষায় বলা হয় কবিরা গুনাহ। কি গুনাহ? আচ্ছা, খেজুর গাছে যে হাড়ি পাতে, সন্ধ্যাবেলা যিনি গাছ কাটে উনি খেজুর গাছের কপালটায় দুইটা রেক দিয়ে একটু কাইটা একটা হাড়ি ঝুলাইয়া দেয়। সকালবেলা যাইয়া দেখে এক হাড়ি রস হইছে। আলহামদুলিল্লাহ বলেন। হয় না? এক হাড়ি রস হয় না?
আমার ভাইয়েরা, যারা নামাজ পইরা, আমি ইমাম সহ যারা নামাজ পইরা অপ্রয়োজনে মিথ্যে কথা বলি, ওই যেমন সন্ধ্যার সময় গলার ভিতরে খেজুর গাছের গলায় লটকাইয়া দিছে একটা হাড়ি, দেখা যায় একটা ফোঁটা একটা ফোঁটা পড়ে, রাত্র শেষে সকালবেলা গিয়া দেখে যেমন হাড়ি ভর্তি রস। এই জমিনের ভিতরে নামাজি লোকগুলো যারা কোথায় কোথায় অপ্রয়োজনের ভিতরে মিথ্যে কথা বলে, তারা নামাজ পড়ে আর রোজা রাখে ঠিক, কিন্তু দিন শেষে হিসাব করতে গেলে দেখা যায় তার নামাজ আর মিথ্যে কথা, নামাজের খবরই নাই, মিথ্যে কথায় হাড়ি বইরা গেছে। ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই আলোচনার মাধ্যমে আমি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। যারা বয়ান করে আল্লাহ তাদেরকে বয়ান করছে, যারা ওয়াজ করে আল্লাহ তাদেরকে ওয়াজ করছে, যারা মানুষকে নসিহত করে আল্লাহ তাদেরকে নসিহত করছে। তুমি শুধু মানুষকে নসিহত কইরো না, তুমি নসিহত কইরা ওই নসিহতের উপরে তুমি থাইকো। তুমি শুধু ফতুয়া দিও না, ফতুয়ার ভিতরে তুমি থাইকো। তুমি শুধু মানুষরে ইসলামের আলো দেখায়ও না, আলোর ভিতরে তুমিও থাইকো। ঘোষণা কার? পিছন থেকে আওয়াজ দেন, কার? আমরা সেই আল্লাহর বিধান এখন স্পষ্টভাবে শুনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ইমানদার, মুমিন, মুত্তাকিন, শোনো, তুমি যেই কথা মানুষকে বলো ওই কথা নিজের ভিতরে আমল রাখো। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক অপছন্দ। আন তাকুলু, তুমি যা বললা, মা লা তাফআলুন, তা তুমি করলা না। নাউজুবিল্লাহ বলেন, মহব্বতে কন নাউজুবিল্লাহ। কথা বলছে কে? আল্লাহ বলছেন, শোনো, মানুষের যে নসিহত করো, আগে ওই নসিহত নিজের ভিতরে রাখো। যদি ওই নসিহত তোমার ভিতরে না থাকে, ওই ক্যানভাসারের মতো দাউদের ঔষধ বিক্রি করা হইতেছে, দাঁড়ায় দাঁড়ায়া দাউদের ঔষধ বিক্রি করতেছে আর নিজে খালি চুলকাইতেছে, জনগণে তার ঔষধ কিনবো? আরে নিজের চুলকানি তো ভালো না, ভালো করতে পারে না, তার কাছ থেকে আমি ওষুধ নিলে কি হবে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহ আমি আল্লাহ বড় অনেক অপছন্দ করি, আমি আল্লাহর কাছে ওই বিষয়গুলো পছন্দনীয় না। আন তাকুলু, তুমি যা বললে, মা লা তাফআলুন, তা তুমি করলে না। এই জন্য ভাইরা, আমি যেহেতু আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছে, আমিও আপনাদেরকে ইমানদার মনে করেই বলতেছি, আজ থেকে আমরা ইনশাআল্লাহ, আমি ইমাম সহ আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আজ থেকে আমরা মনে মনে অনুশোচনা বোধ করি যে বাকি জিন্দিগিতে মালিক আপনি যতদিন বাঁচিয়ে রাখেন, সজ্ঞানে স্বেচ্ছায় ইচ্ছা কইরা বিগত দিনে যে অপ্রয়োজনে মিথ্যা কথা বলতাম, এই মিথ্যা কথাগুলো অপ্রয়োজনে আর বলবো না ইনশা। বলেন ইনশা। চাইলে আল্লাহ আপনাকে এই কারণেই মাফ করে দিতে পারে। আমি তো এই এক্সাম্পল গুলা দেই, উদাহরণ গুলা দেই। হযরতে ওমর নাম শুনছেন না? হযরতে আলী, হযরতে ওসমান, সাহাবায়ে আজমাইন যাদের কথা শুনেন, তারা কি আমার আপনার মতো এত নামাজি ছিল? কথা কয় না। তারা কি নামাজি ছিল? তারা হাজী সাহেব ছিল? তারা গাজী সাহেব ছিল না। তারা জন্মগত মুসলমান ছিল না। তারা এক একজন ছিল অন্যায় অপরাধে শীর্ষ স্থানের অধিকারী হওয়া, যাদের অন্যায়গুলো ছিল ব্যাখ্যা করতে গেলে লজ্জায় মাথা নত হয়ে আসে। তার ভিতরে আলকামা, তার ভিতরে ওয়াসি নামে একজন ব্যক্তি ছিল। কি নাম? ওয়াসি। সে কি করছিল? নিজের মেয়েকে হত্যা করছিল। কি করছিল? নিজের মেয়েকে হত্যা করছিল। বিশ্বনবীর কাছে এসে বলছেন, হুজুর, আমার এই অপরাধ কি আল্লাহ মাফ করবে? আল্লাহর নবী বলছেন, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাই, আমাদেরকে আল্লাহ মাফ করবে না? বলেন, মাফ করবে না? মাফ করবে। তবে মাফ চাইয়ে যদি আবার করি, ওই সাহাবীরা আর করে নাই, আর ওই অপরাধ করে নাই, যার কারণে আল্লাহ তাদের অতীত জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। ইনশাআল্লাহ আমরা আমাদের এই জীবনকে যদি সাজাই, ছোট্ট ছোট্ট আমলের দ্বারা যেমন বিশাল 10 দুনিয়ার সমান জান্নাতের মালিক হওয়া সম্ভব, ঠিক ছোট্ট ছোট্ট অপ্রয়োজনীয় মিথ্যা কথার দ্বারা আল্লাহর গজব আর আযাব, জাহান্নামের অধিবাসী হওয়া সম্ভব। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং আজ থেকে আমরা ইনশাআল্লাহ অন্তত ওই রকমের পূর্ণ ভালো হইতে পারি আর না পারি, অন্তত চেষ্টা করব অপ্রয়োজনীয় মিথ্যা কথাগুলো যাতে না বলি ইনশাআল্লাহ। আমি সহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। একটা হাদিস বের করছিলাম এখান থেকে, তো হাদিসটা পড়ি। তো আল্লাহর নবী বলতেছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি जिससे अल्लाह ताला की, যে ব্যক্তি আল্লাহ তাআলা কি, আল্লাহ তাআলার ব্যতিরেকে दुनिया का हासिल के लिए, দুনিয়া উপার্জনের জন্য, ঘর বাড়ি টাকা কড়ি এগুলোকে চাকচিক্য করার জন্য, ওয়াজহুল্লাহি, যদি এটা আল্লাহর জন্য না হয়, লা ইয়াতাআল্লামাহু লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, যদি তার এলেম হয় দুনিয়া উপার্জনের জন্য, ঘর বাড়ি টাকা কড়ি এগুলার মালিক হওয়ার জন্য, এরকমের যদি মালিক হয়, তাহলে আল্লাহর নবী বলছেন যে কি, মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ, সে এই দুনিয়ায় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। কেননা এই দুনিয়ায় বসে সে দুনিয়া লোভী হওয়ার কারণে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইয়া তারপরে সে কি হবে? আরাফাল জান্নাহ, এবং পরকালে আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইয়াউমাল কিয়ামাতি ইয়া নিরিহাহা। শুধু তা না, দুনিয়াদার আলেম যদি হয়, দুনিয়াদার মুফতি যদি হয়, দুনিয়াদার পীর সাব যদি হয়, দুনিয়াদার মুহাদ্দিস যদি হয়, ওই লোকটা যত বড় আলেম হোক না কেন, কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করে তারপরে তার দ্বারা দুনিয়া কামাইয়ের একটা ধান্দা করে নেয়, ওই ব্যক্তি জান্নাত তো ভালো, জান্নাতের সুঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ বলেন। তো দেখুন, এইটা যদি হয় নবীজির ফয়সালা, আর আল্লাহর ফয়সালা যদি হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, তোমরা যেই কথা বলো, যেই কাজ করো, যেই কথা বলো, এই কথা মানুষকে বুঝাও না, মানুষকে বুঝাও, কিন্তু ওই কথার আমল তুমি করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আমি আল্লাহ পছন্দ করি না তোমার ওই কথা। আন তাকুলু, তুমি যা বললা, মা লা তাফআলুন, তা তুমি করলা না। নাউজুবিল্লাহ কন। তাহলে আল্লাহ যদি পছন্দ না করেন, রাসূলের আদর্শ যদি না থাকে, তাহলে সেই কাজ যত বড় মুফতি করুক, যত বড় মুহাদ্দিস করুক, যত বড় পীর সাব করুক, সে জাহান্নামী। সে যদি আমার বাপ হয়, সে যদি আমিও হই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এই দুনিয়া হলো ক্ষণস্থায়ীর দুনিয়া। যৌবনের পথে পদার্পিত হওয়া, শৈশব থেকে কৈশোরে ছুটে আসা সেই যুবক খেলার জন্য বাড়ির থেকে চলে গিয়েছে, আর লাশ হয়ে বাড়িতে ফিরে আসছে, আসে নাই? প্রিয় ভাই, মনকে নরম করেন, জীবনকে পরিবর্তন করার জন্য ছোট ছোট উদাহরণই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো অদ্য আলোচনার ভিতরে যদি কোনো বারাকাত থেকে থাকে, আর যদি আমলের ন্যায়তে আমরা শুনে থাকি, আমলের ন্যায়তে যদি আমি করে থাকি বয়ান, অবশ্যই আজকের এই আলোচনার নূর এই সমাজের ভিতরেই তাসির হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, বলি আমিন।